আর কিছু বলবো না।
আজকে আজকে এই
দেখুন, যেটা আমাদের দেশের জন্য ভালো নয়, আপনারা ইন্ডিয়ার সমস্ত নেতাদের সেটা বলতে শুনছেন এবং আমার খুব দৃঢ়ভাবে মনে হয় যে আমাদের দেশের যে সেকুলার ফ্যাব্রিক সেটাকে কখনোই নষ্ট করা উচিত না। আমরা উত্তরপ্রদেশে দেখছি যেটা বিনা কারণে খোঁচাখুচি চলছে, সমস্ত সমস্ত বিরোধী দলের নেতারাও কিন্তু এটার অত্যন্ত মানে কি বলবো, নাগরিক সমাজও আমি বলবো যে এটা চায় না। এবং আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আছে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মধ্যে, সেটাই বজায় থাকুক এবং নিজেদের মধ্যে মারামারি লাগিয়ে দেওয়ার যে সমস্ত প্রচেষ্টা, সেগুলো কখনোই আপনি পার্লামেন্টে জোর করে মেজরিটি থাকবে, ইয়ে থাকবে, আপনি কি পাশ করিয়ে নেবেন সেটা কথা নয়। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে এই দেশের মধ্যে নানা রকমের একে ওকে খুঁচিয়ে ধর্মের মধ্যে ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করে এইভাবে অশান্তি যেটা হচ্ছে এখন সব জায়গাতেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া পৌঁছে যাচ্ছে। আমাদের দেশের ইতিহাস হাজার হাজার বছরের, সেখানে সমস্ত ইতিহাস সব কিছু নিয়ে যদি তাহলে যদি আপনি সব কিছু নিয়ে এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট করেন, তাহলে তো লালকেল্লা, তাজমহল, এটাও তো সায়েন্স, আপনি যা সায়েন্স মানে কি বেশ কিছু রাস্তার নাম আছে যেগুলো বদলে দেওয়া হয়েছে। আমার মনে হয় যে সেরকম যদি করতে হয় তাহলে তো আপনাকে তাজমহলও ধ্বংস করে দিতে হবে, আপনাকে তাহলে লালকেল্লাও ধ্বংস করে দিতে হবে, কারণ অতটা জায়গার মধ্যে অতটা জায়গা জুড়ে হয়েছে, ওর মধ্যে কোথাও কোনো মন্দির ছিল না কখনো, এটা তো হতে পারে না, কিছু নিশ্চয়ই ছিল। তাহলে এখন সব জায়গাগুলো তাহলে ও মানে কি বলবো, তাহলে ওগুলো খোঁড়া খোঁড়াখুঁড়ি শুরু করে দিন, লালকেল্লায় থেকে ভাষণ দেন ওটাও খোঁড়াখুঁড়ি শুরু করে দিন, তাজমহলও খোঁড়া ছোঁড়াছুড়ি শুরু করে দিন, এটাই বলবো। এটা এটা দরকার নেই। বাংলাতে
সংখ্যালঘুদের উপর যে অত্যাচার চলছে সেটা নিয়ে কি বলবেন?
অত্যন্ত কড়া ভাষায় নিন্দা করব, কড়া ভাষায় নিন্দা করব এবং ইউনাইটেড নেশনস এটা নিয়েও খুব কড়া ভাষায় কথা বলেছে, আমেরিকাও বলেছে এবং ভারত ভারত খুব দৃঢ়ভাবে এবং আমরা আমরা এর বিরোধিতা করছি। এবং আমার মনে হয় যে কোনো একটা দেশে কোনো একটা দেশে মানে এরকম যখন একটি ঘটনা, নক্কারজনক ঘটনা যখন ঘটছে, তখন ইউনূস সরকারের ভূমিকা এবং তাদের সদার্থক চিন্তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন সারা বিশ্ব জুড়ে উঠছে। যেটা আমরা এখানে বলছি যে সংখ্যালঘুদের ওপর কে মানে তাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার জন্যে নানা রকমের প্রচেষ্টা হচ্ছে বিজেপির তরফ থেকে, তেমনি বাংলাদেশে উল্টোটা হচ্ছে। কখনোই এটা এটা সম্পূর্ণভাবে অনভিপ্রেত এবং আমরা সব দিক থেকে চেষ্টা করব যাতে এই ধরনের অত্যাচার শুধু বাংলাদেশে নয়, যে কোনো দেশে হলে আমরা যাদের পাশে দাঁড়াবার আমাদের পাশে তাদের তাদের পাশে নিশ্চয়ই দাঁড়াবো। এখানে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার বাংলাদেশে হয়েছে সেটা সারা বিশ্বে নিন্দা হচ্ছে এবং খুব শিগগিরই যাতে যাতে ওখানকার কোর্টও রায় দিয়েছে যে সংখ্যালঘু যারা আছেন তাদেরকে সুরক্ষিত রাখতে হবে। ব্যাস, আর
আস্তে আস্তে আস্তে।